যে ভাষা দিয়েছে মির্জা আব্বাসের দিকে আপনার একটু তো আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম আমি যখন মির্জা আব্বাসের বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বললাম তখন বিএনপির আরাক মির্জা

আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সব বোধ হাজার হাজার মানুষকে খুন করে তাকে খুনি বলা যাবে না কোন রাজনীতিবিদের টপা লাগিয়ে কোন লোক যদি একশো কোটি টাকা সম্পত্তি দুই টাকা বিক্রি করে তাকে ডাকাত বলা যাবে না এই নোংরা রাজনীতির ভিতরে কোন মানুষই জয়েন করতে চায় না বিধায় এখানে কারা জয়েন করেছে কতগুলো টোকাই কতগুলো চাতাবাস কতগুলো খুনি কতগুলো অযোগ্য লোকজন যারা করবে দারোয়ানের চাকরি তারা হয় প্রধানমন্ত্রী তারা হয় দেশের প্রেসিডেন্ট যারা করবে স্কুলের দপ্তরিক ডিগ্রি তারা হয় ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যারা করবে পিয়নের চাকরি তারা হয় ঢাকা মহানগরীর মেয়র যারা করবে মাসের চাকরি তারা হয় ঢাকা ব্যাংকের চেয়ারম্যান অযোগ্য নেতৃত্ব যখন একটা দেশকে নেতৃত্ব দেয় অসৎ নেতৃত্ব নীতিহীন নেতৃত্ব যখন একটা দেশের নেতৃত্বে আসে এবং দেশের সর্বোচ্চ পজিশনে বসে দেশকে ভাগারে পৌঁছে দেয় ঠিক সে মুহূর্তে টোকাই শ্রেণীর টোকাই শ্রেণীর জন্ম হয় একটা ব্যাংকের চেয়ারম্যান হতে টোকাই শ্রেণীর জন্ম হয় ঢাকা মহানগরীর মেয়র হতে এই টোকাই শ্রেণী আজকের সতেরো বছর বাংলাদেশ রুল করেছে একটা দলের হয়ে রুল করেছে বাহাইন্ড সেন রোল করেছে আমরা সবাই জন্য নির্বিকার আমরা সবাই নির্বিকার এদেরকে নিয়ে আমরা কেউ কথা বলবো না এদের দাঁত এত বড় তারা যে কাউকে কামড় দিয়ে বসে এবং আমাদের একটা ভদ্রতার মুখোশ আছে একটু ভদ্রভাবে কথা বলে আপনার কথার ভিতরে ব্যবহারে বংশের পরিচয় কাউকে কিছু বলা যাবে না হাসিনা যদি

একটা কথা মনে আছে হাসিনা শেখ বলেছিল তার কোন পিওন চারশো কোটি টাকার মালিক না ড্রাইভার খেয়াল আছে দর্শক বৃন্দ আপনার কি জানেন মির্জা পাসের সোহেল কয়শো কোটি টাকার মালিক আপনারা কি জানেন দর্শক বৃন্দ আপনারা কি জানেন যে তার ভাগ্নে কালো কত হাজার কোটি টাকার মালিক আপনারা কি জানেন আপনারা কি জানেন তাদের দৈনন্দিন তাদের খরচ কত তো মির্জা ভাগ্নে কালো যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় মির্জা সোহেল যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় তাহলে মির্জা আবাসের দিকে আপনারা একটু তাকান তো আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম

আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সভ্য দেশে বাস করছি হ্যাঁ এই যে বিষয়টা হচ্ছে সেগুলো আমরা যারা আমরা যারা পজিটিভ পলিটিক্স করি আমরা যারা ইতিবাচক রাজনীতি করি আমরা যারা গঠনমূলক কনস্ট্রাকটিভ পলিটিক্স করি আমরা ভাঙতে চাই না আমরা করতে চাই আমরা যারা সৃজনশীলতা রাজনীতি করি আমরা শুধু ভেঙে দিতে চাই না মির্জা ফখরুল সৃজনশীলতা রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে বিসিকে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায় দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে তো মির্জা ডিফেন্ড করতে আসলেন মির্জা আব্বাসকে মির্জা আব্বাসকে যথাযথ যোগ্যভাবে ডিফেন্ড করলেন কিন্তু একটা কাজ করেন না আমি কেন মির্জা আব্বাসকে গালি দিয়েছি কি প্রসঙ্গে দিয়েছি এই সাবজেক্টটা কোনো মাথা খামাল নাই আমি যখন এই ধরনের মির্জা আব্বাস সম্পর্কে কথাবার্তা বলি নিউইয়র্কে বাংলাদেশের পরিচিত মুখ খালেদ মুহম্মদ নামের এক সাংবাদিক যাকে কিছুদিন আগে আমি গালিগালাজ করেছি এই খালেদ মুহম্মদ মির্জা আব্বাসের একটা কথাকে কোট করেছে মির্জা আব্বাস বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কোন রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতা যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব এখন কথা হচ্ছে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন প্রকার রিফর্ম করতে পারে নাই বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ

আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করাই দিই আপনার আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে তো খালেদ মহিদ্দিন এই বিষয় নিয়ে কথা বললো আমি খালেদ মহিদ্দিনকে অন্য একটা বিষয়ে গালি গালাস করেছি কিন্তু যেই বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করি সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি তাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে সৈরব শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিউদ্দিন এই কথা বললো পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বললো আমি এটা নিয়ে কন্টিনিউলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই তখন সে প্রেস কনফারেন্সে এই কথা এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খেতে ক্ষেত্রে শুকর পড়েছি আমি শুকুরের পর্যায়ে ধরি ওদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে একটা হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জারোজ মিল্টন আছে জারোজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি যেতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলেই এখন বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে উচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম তারা আমাকে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারক রহমান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তরতাজা করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ মহিউদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর খালেদ মহিউদ্দিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল মেজিস্ট্রেটের চাকরি তো দেখতে তখন থেকেই ভালো ছিল ওর পিছনে মেয়েরা এমনি লেগে থাকতো ওর চেহারা সুন্দরের দরকার ছিল না এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা ভালো বলে সে সালমান রহমানের মতো। পিসাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে তাকে প্রডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আল্লাহ হজরত সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাংকের বাচ্চা এখন খালেদ মহিউদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে ওই টাকা খাওয়া তো ভালো ওটা তো কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে কিন্তু খালেদ মহিউদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে সায়দাবাদে সালাউদ্দিন এমপির সব গুন্ডা পান্ডাদের তারাই ওই পরিবহন বাণিজ্যে প্রতিদিন একটাকে থেকে দেড় কোটি টাকা কামাইয়া তো শরীর মোটা করে ডাইরেক্ট শুয়ারের বাচ্চা বাচ্চা খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিনের চেহারা দিকে তোর হিংসা লাগে তাই শুয়ারের বাচ্চা খালেদ মহিদ্দিন বলবো বটলে ভরে তোর জন্য এক যেন পাঠিয়ে বাচ্চা তুই খালেদ মুখ খা মির্জা এই মন্তব্য মির্জা এই মন্তব্য দেওয়ার পরে প্যারিস থেকে ওই যে ভদ্রলোক যাকে আমার আমারে তাকে খালেদ মহিদ্দিনকে আমাদেরকে সুর বানাইছে ওই ভদ্রলোক ছোট্ট একটু কথা বলছে মির্জা আব্বাস গালি দিছে বাচ্চা বলে তাই খুব বসা হয়েছে আপনি রাজনীতি করতে আসবেন গালি খাইবেন না

পাশাপাশি আমি এই কথাটাও ইন্টারজেক্ট করে আমি বলতে চাই মির্জা ফখরুলের মতো লোকজনরা সত্যিকার অর্থে যদি নীতিবান হয় সত্যিকার অর্থে যদি সচরিত্রবান হয় সত্যিকার অর্থে যদি দেশপ্রেমিক হয় পিনাকি ভট্টাচার্য খালেদ মহিউদ্দিন অথবা যে কোন মিল্টনরা তাদেরকে তো বিশ্বাস ছেলে বলবে না তাদেরকে খানকের ছেলে বলবে না তাদেরকে বিশ্বাস বলবে না भेजीर <laughs> भेजी